Hello friends, welcome back to my channel Supriti's world. তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো তোমরা সবাই জানো যে আমাদের কালিয়াগঞ্জে যারা লোকাল তারা তো সবাই জানোই যে আমাদের কালিয়াগঞ্জে নাথ মন্দিরের মেলা এসে গেছে। অলরেডি তিন চার দিন হয়েও গেছে, আমার এখনও যাওয়াই হয়নি, কারণ মানে প্রচণ্ড ব্যস্তই ছিলাম, সেজন্য যাওয়া হয়নি। মিঠি চুল কামানো হলো, তারপরে যাই হোক বিভিন্ন কারণে যাওয়ার হয়নি। প্রতিবার আমি সবার আগেই চলে যাই, এবার এখনও যাইনি। তো আজকে যাচ্ছি, তার বিশেষ কারণ রয়েছে। কারণটা হচ্ছে মিঠির পাপা আর কি মানত বলবো না, মানে ওর মনের ইচ্ছা যে মেয়ের যতটা ওজন সেই ওজন অনুযায়ী বাতাসা হরিণ লুট যাকে বলে সেটা করা হবে। তো সেই জন্যই আজকে যাওয়া। সকাল থেকে আজকে নিরামিষ খেয়ে আছি, আজকে বৃহস্পতিবার নিরামিষ খেয়ে আছি। তো এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ শাড়ি পরেছি একটা, এটা আমার ভীষণই পছন্দের একটা শাড়ি, তোমাদের পরে দেখাচ্ছি ভালো করে। তো শাড়ি পরে রেডি, আর মিঠিকে নিচে রেডি করিয়ে এসেছি। তো এখন সবাই মিলে যাবো সেখানে, আর মেলাটা একটু ঘুরে দেখবো। সবাই মিলে যাচ্ছি, আমি, মিঠির পাপা, মা সবাই মিলেই যাচ্ছি। তো তোমরাও সাথে চলো, ভীষণ মজা হবে। আর মেলায় কী কী এসছে, একটু তো কিছু কেনাকাটা করতেই হবে। তো কী কী এসছে এখন আমি দেখিনি, কিছু কেনাকাটা করার আছে, সেগুলো কেনাকাটা করবো, তোমাদেরকে সবটাই দেখাবো। তো তোমরা চলো, আর হচ্ছে চলো তোমরা আমার সাথে হরিলুটের বাতাসা ছেটাও আর কি আজকে, চলো। এই যে দেখো আমি শাড়ি পরে আছি, এটা আমার ভীষণই পছন্দের শাড়ি, এটা আমার বিয়ের আগের শাড়ি। এক দেখাতে আমি শাড়িটা কিনেছিলাম, আমার বেশ ফেভারেট একটা শাড়ি। তো শাড়িটা পরে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর হচ্ছে আর যারা নতুন দেখছো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, স্কিপ একদমই করবে না। তো চলো বন্ধুরা আমাদের সাথে মেলাতে।
ওইটা দেখছে, দেখছো মেলাগুলো আছে তো, উড়িয়ে সর্বনাশ।
মিঠি কোথায় যাবে এখন? মাম্মা কোথায় যাবা? মেলাতে যাবা? তুই মেলায় যাবা? আমরা তো নিব না তোমাকে, আমরা আমরাই যাব, তোমাকে নিয়ে যাব না। টাটা, আমি আর ঠামি গেলাম, টাটা টাটা।
করে দাও।
চলো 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 আমরা যাই, চলো টাটা। যাচ্ছি আমরা সবাই মেলাতে, ওই যে টাকু বেল পেছনে। মিঠি, এই যে মিঠি, এই দিকে কোথায় যাচ্ছি আমরা? নম করো, নম করো। হ্যাঁ নমো নমো, আসো।
হ্যাঁ তুই
কি এটা?
মেলায় এসে গেছি, এসেই তো চক্ষু চড়ক গাছ, বাপ রে বাপ, এত পরিমাণে ভিড় ধারণার বাইরে। অ্যাকচুয়ালি ওই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, সেজন্য ভিড়টা আরও প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। মানে পুরো পা রাখার জায়গা নেই, তোমরা দেখো, মানে প্রচুর লোক, কাতারে কাতারে যাকে বলে লোক। তো আমরা হারিয়ে যাচ্ছিলাম, বাবা কোথায় চলে যাচ্ছে, মানে আমি কোথায়, মিঠি কোথায়, মানে একদম হারিয়ে যাচ্ছিলাম। সেজন্য আবার সবাইকে এক জায়গায় করে নিয়ে যেতে হচ্ছে, এরকম পরিস্থিতি। তো মিঠি তো এসেই এই যে দেখো বেলুনের জেদ করছে, ও বেলুন নেবে, মানে বেলুন দেখলেও পাগলা হয়ে যায়, কিন্তু বেলুন নিয়ে তো এত ভিড়ের মধ্যে হাঁটা যাবে না, আর যেই কাজে আসা সেটাই হবে না। তো কোনো রকমকে বুঝিয়ে সুঝিয়ে এলাম প্রসাদ কিনতে, মানে বাতাসা নিতে। তো মিঠির ওজন অনুযায়ী বাতাসা নেওয়ার ইচ্ছে, তো সেটাই এখন এখানে দরদাম হচ্ছে, কেনা হচ্ছে।
এই যে টুকটুকি।
বাতাসা নিয়ে চলে এলাম মিঠির পাপার দুই হাতে, মানে দুই বালতি ভর্তি ভর্তি বাতাসা, মিঠির ওজন অনুযায়ী বাতাসা নেওয়া হলো। দেখো এই যেখানে সবাই ছেটাচ্ছে, আর কতটা ভিড়, আমরা যে যাবো মানে যেতেই পারছি না। তারপরে যাই হোক কোনো রকমের ঠেলে ঠুলে আর কি জায়গা মতো এলাম। এসে এবার এখানে সেই বাতাসা যেগুলো নিলাম সেগুলো এবার ওখানে ঠাকুরকে নিবেদন করা হবে, তারপরে সেগুলো ছেটানো হবে, এই হচ্ছে নিয়ম। তো আমি বিয়ে হওয়ার পর থেকে, মানে যবে থেকে আমি বিয়ে হয়ে এখানে এই বাড়িতে এসেছি, তো প্রতিবারই এরকম কিন্তু করে আর কি মা, শাশুড়ি মাকে দেখেছি এরকম প্রসাদ ছেটাতে। তো এবার ফার্স্ট টাইম মিঠির নামে আর কি করা হচ্ছে। তো তো প্রসাদ ছিটিয়ে এবার আসা হলো মিঠির জন্য বেলুন নিতে। ও অস্থির হয়ে যাচ্ছিলো একদম বেলুন নেওয়ার জন্য, মানে যা যে বাচ্চার হাতেই বা যে যার হাতেই দেখছে বেলুন, ও সেটা ধরে টানাটানি করছে। ফাইনালি ওর জন্য বেলুন নেওয়া হলো। পেছনে দেখতে পাচ্ছ বেলুনগুলো যেগুলো আছে ওই যে পুতুল টাইপের, ওগুলোকে মানে নিতে বলছিলাম, কিন্তু ওগুলো নেবে না, ওগুলো নিলে ফাটতো না, এই বেলুনগুলো তো একটুতেই ফেটে যায়, তো এগুলোই নেবে জেদ করে। যাই হোক এই দুটো বেলুন নেওয়া হলো ওর জন্য। তারপরে মেলায় যতটা ভিড় ছিল আর ভালো লাগছিলো না, মনে হচ্ছিলো কতক্ষণে বাড়িতে যাব, কারণ এত ভিড় এত গ্যাঞ্জাম পছন্দ হয় না। তারপরে বেলুন, আর বেলুন নিয়ে কত দূরই বা মানে কোথায় কোথায় বা যাবো, কোন দোকানেই বা যাবো।
তো যাওয়াও যাবে না। তো তারপরে আমরা এখান থেকে সোজা চলে গেলাম পাপড়ি চাটের দোকানে, কারণ মেলায় এলে পাপড়ি চাট খেতেই হবে, এরকম একটা ব্যাপার মানে আমাদের আমার মধ্যে আছে। মাও খুব ভালোবাসে পাপড়ি চাট খেতে, তো ভাবলাম মাকেও খাওয়াই, আর মায়ের এক বান্ধবী এসেছিলো সাথে, তো ভাবলাম খাওয়াই আর আমিও খাই। তো এই দোকানে এলাম, এই দোকানটা প্রতিবার আসে, এই পাপড়ি চাটের দোকানটা আমরা প্রতিবারই খাই। তো মা আমি, বাবা তো খাবে না, ওর মিঠির বাবাও খাবে না, তো আমরা তিনজন মিলেই তিনটে অর্ডার করে দিলাম পাপড়ি চাট। তারপরে খেয়ে দিয়ে সোজা, বেশিক্ষণ দেরি করিনি, খেয়ে দিয়ে সোজা বাড়িতে। এই যে দেখো পাপড়ি চাটটা ভীষণই ভালো খেতে।
উঠবা মিঠি, উঠবা উঠবা তুমি? হাসো তো, ঢঙ্গি করো তো, ঢঙ্গি করো, ঢঙ্গি করো। উঠবা উঠবা উঠবা।
শোনো, তুমি মেলায় গিয়েছিলে মিঠি? মিঠি মেলায় গিয়েছিলে, মজা হলো?
দিল না তো।
সবাইকে বাতাসা দিলে? কেমন করে দিলে? উকুম করে? নম নম করলা? নম নম কেমন করে দেখাও তো একটু, নম নম দেখাও, দেখাও দেখাও কেমন করে নম নম দিলে।
কেমন করে করেছো? নম নম কি করে করে? কি বিছানাটা মনে হচ্ছে গোয়াল ঘর।
ছোট বাচ্চা, ছোট বাচ্চা হয়ে গেছে। নম নম করো তো শোনা।
এই গোয়াল ঘর, এই পড়বে পড়বে।
টাকু বেল, টাকু বেল, বসো বসো বসে থাকো, বসে বসে খেলো, বসে বসে খেলো। আবার আসছে বছর, আবার হবে, সামনে বার আবার দিব। হ্যাঁ আবার দিতে, প্রতি বছর দিব।
হ্যাঁ দিব তো, প্রতি বছর দিব তো, প্রতি বছর দিব।
ঠাকুরকে ওটাই বলে আসলাম, প্রতি বছর যেন দিতে পারি।
এবার তিন দিনের দিন কীর্তনের তিন এরপর থেকে তিন দিনের দিন থেকে দিব।
হ্যাঁ এবার এর পরের বার প্রথম প্রথম দিব, প্রথম প্রথমই দিব।
ওই পড়ে যাবি।
মেলায় এত ভিড়, এত ভিড়। তো এই ছিল আজকের ব্লগ। তো তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যারা লোকাল আছো কে কে মেলাতে এসেছো সেটাও কিন্তু কমেন্ট করে বলো। তো ওকে এখানেই শেষ করছি ব্লগটা, ওকে বাই।